একটি বিখ্যাত লাইন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। মানব প্রেম মহান প্রেম। অর্থ তো কম বেশি অনেকেরই আছে, কিন্তু কটা মানুষ আছেন যারা মানুষের পাশে দাঁড়াতে চান? কিন্তু এমন একটা সংস্থা আছে howrah andul mashila র swapnochari charitable trust. খুব অল্প সময়ের মধ্যেই মানুষের মণিকোঠায় জায়গা তৈরি করে নিয়েছে এই swapnochari charitable trust. প্রতি মাসে দু তিনটি করে প্রকল্প প্রদান করেন অসহায়দের হাতে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজ swapnochari charitable ট্রাস্টের পক্ষ থেকে প্রায় 100 মহিষী মহিলাদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী।
নিশ্চয়ই এটা ভালো উদ্যোগ। আমি এদের আরও উন্নতি কামনা করি। আমি লালটুদাকেও বলছিলাম আমাকে ওদের মধ্যে সামিল করে নিন, কারণ এটা খুব দরকার মানুষের পাশে থাকা, মানুষের কাছে যাওয়া। শুধু জনপ্রতিনিধি হিসেবে না, মানুষ হিসেবে মানুষের পাশে থাকতে চাই। হ্যাঁ, অবশ্যই খুশি হব। এরকম প্রোগ্রামগুলো আসতে পেরেও খুশি হই এবং যতই কাজ থাকুক আমি চেষ্টা করি এই প্রোগ্রামগুলোকে অ্যাটেন্ড। এটা খুব ভালো লাগে আমার। আমি দেখেছি বাচ্চারা আর অনেক বয়স্ক মানুষেরা আমার কাছে আছে। এটা আমি এতে আমার অন্য একটা ভালো লাগা কাজ করে। এটুকু পাওনাই তো সবচেয়ে বড় পাওনা, মানুষের ভালোবাসা, মানুষের মন জয় করতে পারাটা।
সমাজে কি মেসেজ দেবেন এইরকম প্রতিষ্ঠানের জন্য?
অবশ্যই এইসব কাজে আমি সবসময় পাশে থাকি, সবসময় পাশে থাকবো। আরও কিছু কিছু charitable trust যদি হয় অবশ্যই মানুষের উপকার হবে, কারণ অনেক বয়স্ক মানুষ আছে যারা ইনকাম করতে পারে না। যদিও আমাদের সরকার থেকে যথেষ্ট সহযোগিতা করা হয়, এর বাইরেও কিছু থাকে যেগুলো সবাই মিলে সহযোগিতা করলে আমার মনে হয় মানুষ ভালো থাকবে, তার সঙ্গে আমরাও ভালো থাকব।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Sankrail এর বিধায়িকা Priya Paul, nasima kaji ও mashila র প্রধান Gorai Khan সহ বিশ্বজয়ী রনিতা সর্দার ও বিশিষ্ট সমাজসেবকগণ।
মেমেন্টো তুলে দিচ্ছেন শ্রীমতী Priya Paul. মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন সন্ধ্যা অধিকারী মহাশয়া, শ্রীমতী nasima kaji মহাশয়া, দিব্যেন্দু রানা মহাশয়।
সে যদি নিজের পায়ে দাঁড়াতে পারে, সে যদি আরও দুজনকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আস্তে আস্তে কিন্তু সমাজে মানুষ সচেতন হবে। এবং আমার একটি বিষয় খুব দৃষ্টি আকর্ষণ করেছে, যেহেতু আমি এই ধরনের কাজগুলোর সঙ্গে যুক্ত, একটি আপনাদের প্রকল্প দেখছিলাম সবুজায়ন। হ্যাঁ, সেই সবুজায়ন যে যদি সেটার লক্ষ্য।
এটা আমার একটা সাজেশন বলতে পারেন, মানে কোনো উপদেশ বলে নেবেন না। এই যে ফুলের বোকেটা, এটার পরিবর্তে যদি একটা গাছ দেওয়া যেত, তাহলে ওই যে সবুজায়ন প্রকল্পটা, সেটাকে আমরা একটু এগিয়ে যেতে পারতাম। বা এই যে প্লাস্টিকে মুড়ে যে সমস্ত খাবারগুলো দেওয়া আছে, প্লাস্টিকের পরিবর্তে যদি অন্য কিছু ভাবা যেত, তাহলে ওই যে সবুজায়ন যে প্রকল্প, সেটাকে হয়তো অনেকটা বাস্তবায়িত করার ক্ষেত্রে আমরা মানে পরিকল্পনাটা নিতে পারি। যদিও প্লাস্টিক তো এত সহজেই ফেলে ফেলা যাবে না, আস্তে আস্তে যাবে। এবং যে 10টা প্রকল্পের কথা ওখানে দেখলাম, আমি এসেই দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। এবং এই ট্রাস্টের যা যা স্বপ্ন, যা যা ইচ্ছা, যা কিছু মহৎ উদ্দেশ্য রয়েছে, সেগুলো পূরণ হোক, সেই আশা রাখবো। অনেক ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
সমাজসেবী সৌভিক ঘোষ, যার ডাক নাম কেদার, তাকে আমরা হারিয়েছি। তাকে আমরা হারিয়েছি তার স্মৃতিতে, তার স্মৃতিতে এবং তার স্বপ্নে যে স্বপ্নচারী charitable trust গড়ে উঠেছে, তার এই কার্যসূচি চলছে। এই কার্যসূচির মধ্যে স্বপ্নচারী charitable trust কিছু নির্দিষ্ট প্রকল্প যা মানুষের মধ্যে সাড়া জাগিয়েছে এবং কন্টিনিউয়েশন একটা প্রোগ্রাম চালিয়ে যাওয়ার যে মানসিকতা, আপনারা দেখবেন পাড়ায় পাড়ায় সংগঠন থাকবে, এই সংগঠন হয়তো একটা রক্তদান শিবির করবে, বা সংগঠন একবার ধুতি শাড়ি দেবে, বা সংগঠন একটু শীতবস্ত্র দেবে, কিন্তু সংগঠনগুলোর মধ্যে যে এই যে দৈনন্দিন কার্যসূচি চালিয়ে নিয়ে যাওয়া, এটা একটা কিন্তু খুব বড় ব্যাপার। এই যে চলছে, এই যে চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আমরা যারা সমস্ত প্রোগ্রামে এই শুভানুধ্যায়ী হিসাবে আসি এবং আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করি যে এই স্বপ্নচারী charitable trust আরও এগিয়ে চলুক। আমার বিশেষ করে ভালো লাগে যে মায়েদের উপস্থিতি, যেখানে মাতৃশক্তির উপস্থিতি থাকবে, আপনারা জানবেন সেই অর্গানাইজেশন এবং সেই কার্যসূচি ভালোভাবে চলবে। কারণ মায়েরাই হচ্ছে চালিত শক্তি, এই মায়েরাই তো আমাদের সমস্ত চালায়। তাই সমস্ত মা বোনেদের কাছে অনুরোধ রাখবো, ভুল বোঝাবুঝি যদি কারোর সঙ্গে হয়, সংগঠন ছেড়ে যাবেন না, অর্থাৎ সংগঠনের তলায় আরও আপনার বন্ধুদের আনার চেষ্টা করবেন।